الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله। Amar Priyo Nabi go dhaki Je Tomare, দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। Amar Priyo Nabi go dhaki Je Tomare, দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। তুমি আমার জীবন সাথী, তুমি আমার মরণ সাথী, তুমি আমার জীবন সাথী, তুমি আমার মরণ সাথী, তুমি বিনে আপন নাই কেহ রে। দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। Amar Priyo Nabi go dhaki Je Tomare, দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। মদিনাতে আছো তুমি, মদিনাতে আছো তুমি, আমি ডাকি বাংলাদেশে। কুরআনেতে শুনছি আমি, কুরআনেতে শুনছি আমি, মমিনের অন্তরেতে জানের চাইতে কাছে তুমি থাকো রে। Amar Priyo Nabi go ডাকি যে তোমারে, দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। Amar Priyo Nabi go ডাকি যে তোমারে, দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। রোমান আশরাফি বলে দয়াল নবীর দিদার পেলে, রোমান আশরাফি বলে দয়াল নবীর দিদার পেলে, জাহান্নামের আগুন হারাম হাদিস পাকে শুনি রে। দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। Amar Priyo Nabi go, Amar Priyo Nabi go ডাকি যে তোমারে, দেখা দিয়া শান্ত করো এই পাপীরে। দেখা দিয়া শান্ত করো এই পাপীরে।